जा हम जा।
সবাইকে রহ। আজ সেই জায়গায় তাকে মাল্যার্পণ করিকে আজ আমরা শুরু করিল এই মন্দির। আজ সব জুতা খুলকে হিয়া আইলা। হিয়া পার্টিক কোনো ভাবনা যদি রহি যায় তো আমরা মধ্যে পরেও কিন্তু হচ্ছে কোন বোধ পার্টি বাড়াইছে। তো মন্দিরে শপথ করি কহ আমি তোরা পাশে আমার কাছে কোনো দিশা নাই, কোন পলিটিক্যাল পার্টির সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, কাকড় हम চামচাগিরি করো। কালকে মা ঝাড়খণ্ড মুক্তি মোর্চা রহেলা গতকাল তোর লম্বোদর বাবুর হয়
হুম। আটশো।
আজসু আর তোর সেদিন মিটিং করলো তোর ও যা আমরা রেল টেকাতে জায়গাটা কিনে না চন্দ্রপুরে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা আজসু এবং আমরা জয়রাম ভাই লোক আর সব।
চন্দ্রপুর।
আমি পরিষ্কার করলাম যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা করা আর বিজেপি করা আর আরো কোনো দল করা, কিন্তু অজিত মাহাতো শুধু জানে একমাত্র একমাত্র কুর্মী আর কুরমালি, এছাড়া আমি কিচ্ছু জানি না। আমার কোনো নাই। সেই জন্য আমি কোন দলের চামচাগিরি করো, একটাই আজীবন চামচাগিরি করো, সেটা কুর্মী রাখলে চামচাগিরি করো। এটা সাতটা তোরা জয়ের জন্য জানবে, এই জাতিসত্তার জন্য লড়াইয়া কেউ নেই। পার্টির ঝান্ডা ধরি, পার্টির জন্য বন্ধ, পার্টির জন্য দাবি লেকে ডেপুটেশন, পার্টির জন্য ডিএম, এসপি, এসডিও, ডিসি ওকর পাশে আমরা যাই, কিন্তু সমাজের জন্য সত্যিকারের লড়াইটাকে কেউ সামগ্রিকভাবে কেউ তুলে নিতে পারছে। আজকে আমরা আমি শপথ করি বাইরালাম যে আশা করি আমার জীবদ্দশাহি কুর্মীকে এসটি করে ছাড়। তো আজুক আন্দোলনে সমস্ত যুব সমাজকে সবাইকে গ্রহণ, জাতি বড় পার্টিকে মনে করি আমি, পার্টির স্যার জাতি বড় এটা মনে করি কি, কিন্তু সবাইকে আমরা কাকবাহিতি এই জাতিকে দেখইয়া লোক নাই, পার্টিকে দেখইয়া লোক বহুত। এমএলএ হেতা, মন্ত্রী হে পারে, এমপি হে পারে, একটা কথা জানবে, এমএলএ এমপি মন্ত্রী হইকে সমাজ নি বদলুকি আর সমাজের দাবিও মেটকে। তো পার্টি পার্টি ভুক মেটে পারু কাহে না পার্টি তো এমএলএ এমপি বনিস কঠিন শেষ। আমরা বহু রাজনীতি দেখলিও, বহুত এমএলএ দেখলিও, বহুত মন্ত্রী দেখলিও, লেকিন সমস্যার কোনো পরিবর্তন নাই এবং কুর্মীরা বিশেষ করে কোনো সমস্যার সমাধান আজ তক করলে। আমার জাতিসত্তা আজ মেটাই যায়। এই জাতিসত্তাকে বাঁচার জন্য how to save our identity, আমার পরিচিতির লড়াই সবচেয়ে বড় লড়াই, আমার পরিচিতির লড়াই সবচেয়ে বড় লড়াই। এই লড়াইয়ের জন্য আমার আজকে ভাব সে बैठाলাম দিন আর রাত, এটা আমার স্বপ্ন। তো তোমার কাছে আমার আবেদন, এই যে কুড়ি তারিখে রেল টেকা একে সফল যদি করে একদম, আচ্ছা সব কিন্তু পারমিশনের জন্য লেখল হয়, আর আমরা রিসিভ যেটা করা হয় পাঁচটা থেকে শুরু অনিশ্চিতকালে, হ্যাঁ ছটা থেকে অনিশ্চিতকালে। আচ্ছা তাহলে তো কিনা করবে করে তো ছটায় পৌঁছে পারবে?
না।
তাহলে ছটায় যদি শুরু করা হয় আগু রাইতেই যাইকে দাঁড়াবে। আর আমি জীবনে যত আন্দোলন করলাম আগু রাইতেই পৌঁছে থাকো, পুলিশে কিছু নি করে পারবো, কোনো ধরে নি পারবো তুই পুলিশ থাকি যেতা আমার তো রাইতেই কমসে কম দশ হাজার লোক পৌঁছে যেত। তারপর পরে জয়গরাম, তারপর পরে চলল জিন্দাবাদ, বসি যা হুয়া পুলিশ পেছয়ে যেতা, আমার দাবি চলতে রতি, স্লোগান চলতে রতি। তো এটার জন্য কহ তোরাকে মাই বহিনকে জানাবো, কারণ মাই বহিন হলে একটা আন্দোলন আর মজবুত হয়ে শক্তিশালী হয়ে যদি মহিলা লোক থাকি গেল, বাল বাচ্চা লেকে বাচ্চা লেকে বুড়ি ঠুড়ি সব চলে গেল, তো যে কোনো সময় আন্দোলনটা আরো মজবুত হবে। এই জন্য কব এখন আমি যেটুকু বুঝালো হন তার অরবিন্দ ভাই এইটুকু ভালোই কথা বলা। সেই আমরা succession Indian Succession Act Indian Succession Act আমরা জন্য ওটা একদম লিখে দেওয়া হয় ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্টটা হেকে অন্য জাতির জন্য, আমরা যেটা ওই কলায় যে কাস্টমারি রুল যাকর মাঝি আহে কাস্টম নিজস্ব কেসে করে আমার জাতকে বাঁচাবে একর মান্ধাতা আমল থেকে জেনারেশন টু জেনারেশন কুর্মীরা নিজের রীতি রেওয়াজে চলিয়া হোক, তারা কিন্তু ও ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্টের নহত এরা তারপর বাইরে। আমরা বিচার কবো নিহতি ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্টের আধারে। কিন্তু আমার উকিল বাবুরা, আমার কুর্মী উকিলরা এখনো তো এই বিষয়টা জানবে নি। ওরা পয়সা সে মতলব, ওরা কাকে বেল করা উচিত আর কাকর কাজ কাকর রিট পিটিশন বানাওতা আর লেখা পড়াও ঠিক ওটাই চলে, কিন্তু আমার যে আলাদা আইন है এটাকে দেখেই যাতে কেউ দেখা যাচ্ছে না। তো এটার জন্য আমি আর একটা আন্দোলন করো যতনা আমরা এ তিনটা প্রভিন্সে যতনা আর উকিল, এবার উকিলকে উকিলকে ডাকিকে এগুলা সব দেবে, তাহলে বুঝে পারতাম। আরে ওই নিজে যদি জানে তাহলে বোল্ডলি সাহসের সঙ্গে ওই কহে পারতাম যে আমার এটা ভুল বিচার হলো। কুর্মীরা একটা বিচার হইতো, অন্য অন্য বিচার করে ঢুকে তোকে প্রথমে ঢুকবে ওই লিখে দিল Ajit Mahato Hindu by faith, faith by Hindu লিখে দিলে আর তোকে রাখি দিল, তোকে হিন্দু বানাই দিল। তো হিন্দু বানালে হিন্দু বিচার হচ্ছে, তোর বিচার নেই তো আদিবাসী বিচার নিয়ে আদিবাসী আমরা এখন একটা বিচার হলো তেষট্টি সালে, উনিশশো তেষট্টি সালে মহরম মহরম মাহাতো আর কি নাম কি এই তো উনিশশো তেষট্টি সালে মহরম আর কি নাম মাহাতো উনিশশো তেষট্টি সালে
বুধনি মাতা
মকরম মাহাতো মহরি মাহাতো, মহরি মাহাতো, মকরম আর মহরি মাহাতো দুই লোকের বিচার হলেন। ওটা হেরত কিনা জন্য তো হিন্দু ন আদিবাসী। তখন পরিষ্কার কুর্মীকে কই দিলে যে কুর্মীরা অ্যাবরিজিনাল ট্রাইব। তা আমি অ্যাবরিজিনাল ট্রাইব আমার ডিগ্রি है তক, কিন্তু এটাও যে আমার উকিল আমার মানে রাখতা এটাও আমি করবো। তো তোমার কাছে আমার আবেদন যে আমরা যে লড়াইটা লড়ে হোক, এই লড়াইটা পরিষ্কার কথা, আমরা ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার ভারতবর্ষের সংবিধানে যেটা লিখল হয়, ভারত সব দেশটা চলে দুনিয়ার চলে, কিন্তু ভারতীয় সংবিধানের হিসাবে কিন্তু সংবিধানও লিখলা হোক একটা জাতি, ভাষা, ধর্ম এবং সংস্কৃতি কেসে বাঁচতে। আমরা ভারতবর্ষের সংবিধানের প্রিমিল যেটা কর ওখানে আমাদের প্রস্তাবনা, তো প্রস্তাবনাটাই প্রথমে লিখলা হয় how to secure to all citizen, all its citizen, যতেক লোক, how to all its citizen justice, social, economic, political, liberty of thought, expression, belief, faith and worship. তোর বিশ্বাস, তোর ধর্ম, তোর পূজা সমস্ত বাস্তব এই সংবিধানের আধার। তাহলে আমার যে আমি লড়াই করো, এই যে আমার লড়াই, আমার আজ তো কোনো ভাষা কানে নেই। আজ সরকারের অনেক আগুই দেওয়া দরকার। আমরা দেখো পশু অত্যাচার নিবারণ আইন হেলা, পশু অত্যাচার মানে তুই কাকু মারেনি পাবো, পাইক পাখুকে মারেনি পাবো, তুই বাঘ ভালুকও ওরা তো ডেপুটেশন দেওয়া নিয়ে যাচ্ছে। সরকার কিন্তু নিজের মনে করলাই যে না, প্রকৃতিকে বাঁচাও গেলে কিন্তু বাঘ ভালুককেও বাঁচাবো, কিন্তু কুর্মীর জন্য কোনো নি করলা।
বাঘ ভালুকে বাঁচার জন্য হয় আইন, কিন্তু কুর্মী যে দু কোটি কুর্মী, তাকে তাকে যে জাতিসত্তা, তাকে তো বাঁচাবে সরকার কি নেতায়।
হুম। भाग बोले बचाए दो ना।
বিভিন্ন ষড়যন্ত্র, এই যে পলিটিক্যাল কনস্পিরেসি, রাজনীতিক শিকার আমরা আজ রাজনীতিক শিকার।
हम्म, ठीक है। हमने के मोरा बचाए मोरा ठीक हो।
কাহে রাজনীতিক শিকার? এক লোক একে ঘরে এক লোক করেছে বিজেপি, তো এক লোক কংগ্রেস, তো এক লোক ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, তো এক লোক এলাক
জেল ক্যাম্প,
জেল ক্যাম্প, এক লোক এলাক আজসু। তাহলে একটা ঘরে চার লোক চারদিকে ঝান্ডা লেগে যা, তাহলে আমরা দুর্বল হইলেও আমরা কোনে নিয়ে শাসন কর্তা এই অবস্থা তৈরি হয়। আজ একমাত্র কোন দলে তোকে এক করে পারত কুর্মী ছাড়া। তুই যদি কোথাও আমাকে আজসু করে অনেক করতাম, তোকে যদি তুই যদি কংগ্রেস করে নেই করতাম, তুই যদি কেউ তুই বিজেপিটা করে নেই করতাম, কিন্তু কুর্মী তুই কাহা যাবে? কুর্মী জাতিসত্তা বাঁচার জন্য কুড়মালি ছাড়া কোন কুর্মীকে এক করে তেমন রাস্তা নাই। সেই জন্য সবাইকে বলে যে সব মন্দিরটা ঢুকলেও জুতা খলিকে সবাই আবার এবার ছাড়া কুর্মী কুড়মালির জন্য জাতিসত্তা বাঁচানোর জন্য জুতা খলিকে হ্যাঁ সবাই এখন কোনো পার্টি নাই, হ্যাঁ কোনো পার্টি নাই। এই জন্য তোরা কাছে আমার আবেদন, তোরা আগামী কুড়ি তারিখকে সফল করার জন্য উনিশ উনিশ তারিখে জায়গা একদম খাইয়ে পিয়ে লেই ছাতা গামছা লেই, কারণ পানি হতে পারে, পানি দিনে কোন ঠিন দাঁড়া কাহা দাঁড়া পোচা কিনা জায়গা আছে, একদম নিজের নিজের সব ব্যবস্থা করিকে খায় পিয়ে লেই সুখা খায় লেই চালা। আর আমি তো দরকার হলে আমার রাঁধব, আমার হুমা রাঁধতে রাঁধতে নব্বই কুইন্টাল চার বাঁচর, হ্যাঁ নব্বই কুইন্টাল অতনা বাঁচর ওখানে চার বেচলিও, আর তারপরে ইহা করলিও, মূর্তিটা বসালো। তো এতনা জিনিস তুই যদি সঠিক আন্দোলন করিস, পয়সা প্রভাব খায় প্রভাব, লোকে আলু তার এক তুই অন্তত দুটা দিন বাহাত্তর ঘন্টা নিজে খাইতে লেগে যাবে, আর কিছু নেই। তাহলে দেখবে আন্দোলন একদম আগু বাড়তে এবং ঐতিহাসিক আন্দোলন হেবে যায় ঝাড়খণ্ড, ঐতিহাসিক কুড়মালি আন্দোলন হেবে যায়। পরিষ্কার কথা, জাতিসত্তা বাঁচ থেকে আজ আমি যেটা বুঝো পরিষ্কার, আজ সবাই বুঝো। কালকে উঠি কহে হলে ইহাকে লম্বোদর বাবুকে, ইহা কোনো পার্টি নেই, কোনো পার্টি নাই, পার্টি জায়গায় পার্টি হচ্ছে। আজকে কুর্মী যে কুড়ি তারিখ, কুড়ি তারিখে সফল করার জন্য আর বহু জায়গায় লোক তৈরি হয়ে গেল। তো তোরার কাছে আবেদন, তোরা বসে যাবে, তোরা ঠিক করে যাবে। মাই বোনের কেসে লিখবাম তার জন্য তোর কাছে আমি কহলা যে মাই বোনেকে বুঝাবে হ্যাঁ, তো সেরকম করিকে তোরা যাবে। আর দিলে আরো দুদিন পাবে তোরা, আজ আর কাল, আজ কাল তোরা পাবে, তোরা একদম লড়াইটা শুরু করা। দেখে একদিন মন তুই আমরা জানিও নি, আমি কিন্তু একটা ইহা বাইর করবো, হ্যাঁ হ্যাঁ মশাল জুলুস বাইর করবো।
মশাল জুলুস। আমরাও।
তো মশাল জুলুস, তো এটা যদি বেড়ার বাইরে বাইরে প্রত্যেক গ্রামে মশাল জুলুস, তো লোকে বলতে কে নিলে, তো আমি প্রত্যেক গ্রামে মশাল জুলুস, প্রত্যেক গ্রামে মশাল জুলুস।
ফোন করিকে যে বাইর করে দেবো
আজ বেড়ার বাইরে বাইরে যায় দশটা মশাল লেলে আর সবকে সবকে তো ডরা মিছিল করলা, স্লোগান দেওয়া হয় কুড়ি তারিখে রেলটাকে সবে চালা, এটা দেখে চলতে হবে।
আমার বোনের সাড়া।
তাহলে হচ্ছে কিনা আরো গাঁও গাঁও জানে কিনা মশাল হেলে, যখন স্লোগানটা গাঁও যাচ্ছি না মাই বহিনে সবাই শুনতা, সবাইকে তো তোরার কাছে আবেদন নিবেদন, তোরা আগামী কুড়ি তারিখের দিনে উনিশ তারিখে যাবে এবং একদম সর্বতভাবে সবাই কিনা করিকে আমরা সফল করো, এখন যেন সবাই ভাবনা চিন্তা করবে। এই করে আমি বক্তব্য শেষ করো, তোরা সবাই যাবে। আরো নেগাচারি সিস্টেমটা আমরা কেসে বাঁচাও, বামুনরার রাস্তালে কেসে করি বাঁচাও, কারণ ওরা পূজা পাশা ধর্ম কর্ম নামে যাগযজ্ঞ করি সরব নরক দেখাইকে আমরা তো ভালো। কারণ যাগযজ্ঞ পূজা পাশা সরব নরক কাহ পৃথিবী নাই। আজকে রবি ঠাকুর বিশ্বকবি নোবেল প্রাইজ পাওয়ার হয়, আরো বড় বড় লেখকরা কলা, আরো বড় বড় মহাপুরুষরা কলা, পৃথিবী স্বর্গ নরক কাহনি ন্যায় সোয়া। তো এর জন্য মিথ্যা কনসেপ্ট মামুরা ও পেঁদালে কিন্তু বাইরে হয়। আর নাহলে সারা জীবন যদি তোর জহাত করছি, ওর ঠেঙে বিড়ি দেছি, ওকে চাটি ঘুরে দিছি ঠেঙে ধুরা, তবুও আমরা মুক্তি হতে। এর জন্যে একজন লোকে কর, ওকে নাম হল স্বামী পেরিয়ার। যাইতে যদি তুই চলে, আর যদি তুই একটা পথিক সাপ একটা বামুন, তো বলছি সাপটাকেও বাদে মারবে, তুই মারবি আগু বামুন। সাপটাকে কিনা মন্ত্র দেখে ওসব দেখে বস করে পারবে ঠিক, কিন্তু খলকে কেউ পারবে। মন্ত্র সদি বস সর্প খলকেরও নিবার্য, সংস্কৃত একটা শ্লোক। তো এর জন্য কহ আমার কথা নয়, তাহলে গোটা সালা পুরুলিয়া আমার বেঙ্গলে আমাদেরকে পুতলা পড়াবে। যদি তুই বলেছে এই দুর্গা ফুর্গা নাই, এই অমু নাই, তুসু নাই, আমি কিন্তু অকর কথাটা কর, তোর ধর্ম তোর পালন করে, পাঞ্জাবিরা পাঞ্জাবি ধর্ম, হিন্দু হিন্দু ধর্ম করো, মুসলমান মুসলমান ধর্ম পালন করো, আমি তোদের কাছে লড়ে যাব, আমি আমার ধর্ম পালন করো, আমরা লহি আমার জাতকে কহেনিটা আমি করি পারবি? আমার ছটা আমার বেটাটাকে তুই ভুল করছিস কান বলা দিব, আমার আমার কুটুমকে কহ না, আমার কুর্মী জাতকে কহ যে ব্রাহ্মণ জাতির যে পজিশন সেটা আমরা ধর্ম লহি, আমরা মূর্তি পূজা। আর বইয়ের কত কিনা লিখলাই সাধু তো তার সময় নি পালা না, সাধু এক মুড়ালে তারা কহি দিত না।
সময় করছে মেগাতাড়ি মিটিং করে কমসে কম চার ঘন্টা না হলে ওকর বক্তব্যটা শেষ করে। তো তোরার কাছে আবেদন, আগামী মানে প্রোগ্রামে যাই জন্য একবার স্লোগানটা পুরো দেই দেখাক আর আমি চলে যা। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, রেল টেকা সবল করা, রেল টেকা সবল করা, রেল টেকা সবল করা।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
এসটির জন্য লড়াই চলে হেক চলতে, এসটির জন্য লড়াই চলে হেক চলতে, ভাষা রক্ষার জন্য লড়াই চলে হেক চলতে, কুড়মালি ভাষা রক্ষার দাবি লড়াই চলে হেক চলতে, কুড়মালি ভাষা রক্ষার দাবি লড়াই চলে হেক চলতে, সারনা ধর্মের জন্য লড়াই চলে হেক চলতে, সারনা ধর্মের জন্য লড়াই চলে হেক চলতে, বন্যবাদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে। আমরা লোক কিন্তু এখন গাঁয়ে গাঁয়ে আশি পার্সেন্ট লোকে মদ খা। মদ যদি খাস রে বাচ্চা তো কোনোদিন কেউ বিকাশ নি করে বাচ্চা, তোকে আনিকে ঢুকাই দিলেও তো নেবে নি। কাহে না মদে মানুষকে খতম করছি, মদে মানুষের মগজকে বিলুপ্তি ঘটাচ্ছি, মদে কোনো রোগ। এই জন্য কব প্রত্যেকটা লোকে একদমই ছাড়ে পারে, দুই বোতল এক বোতল করে, এক বোতল আধা করে ছাড়ি তুমি মদ না খাই। একদম মদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, নেশা মুক্তি লড়াই চলে হেক চলতে, নেশা মুক্তি লড়াই চলে হেক চলতে। আর একটা লড়াই দেখা আমরা লোকে কহতে জন্য স্লোগানটা রাখলাম যে আজ বিবাহ মাই বাপ রহেলা কহি আমার জন্ম হল, আমরা সবাই জন্ম লাগে মায় বাপ রহেলা, মাই বাপ বিবাহ সূত্রে বন্ধন হেলা, তারপর পর আমরা জন্ম। সমাজে বৃদ্ধি লাভ ঘটে কেথি ন নারী আর পুরুষের মিলন। তো নারী পুরুষের মিলন যদি দরকার হয় তাহলে টাকাটা কোন ঠিক দরকার, তো টাকা কিনা দরকার। এই জন্য পণ প্রথার বিরুদ্ধে লড়াই চলে, পণ প্রথার পণ প্রথার বিরুদ্ধে লড়াই হোক,
লড়াই চলে চলতে,
লড়াই চলে হেক চলতে, পণ প্রথার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, পণ প্রথার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে। জয় গোরা, জয় জয় গোরা, জয় গোরা। শক্তি মাতা অমর রহে, শক্তি মাতা অমর রহে, শক্তি মাতা অমর রহে, শক্তি মাতা অমর রহে।
তো হ্যাঁ।
আমরা তাহলে চল।